আপনি আমাকে জড়ায় ধরলেন কেন?
জড়িয়ে কোথায় ধরলাম? পড়ে যাচ্ছিলেন, বাঁচানোর চেষ্টা করেছি।
আচ্ছা, এই ছেলেটাকে কালকে যখন সকালে আসলাম দেখলাম যেখানে বসে আছে, আজকে এখানে।
ম্যাডাম, শুনলাম এই ছেলেটাকে আপনি কালকে চড় মেরেছেন ম্যাডাম। একটা বেয়াদব, বদমাশ, বাস ঠিক কাজ করছে তাকে চড় মেরে।
কালকে ছেলেটাকে এভাবে মেরে কাজটা ঠিক করিনি আমি। আমার আসলে ওকে একটু সরি বলা উচিত, আর ধন্যবাদও দেওয়া উচিত।
কখনো এটা করবেন না।
কেন?
আরে ওরা এরকমই, একটু রায় পেলে মাথায় উঠে যাবে।
তোমার কথায় বাসার কাউকে না জেনে আমি এখানে আসছি, অথচ কি নির্বোধ তুমি। আমি একা একটা মেয়ে এখানে থাকবো?
আমি শীঘ্রই চলে আসবো। আপনার মেয়েকে পাচ্ছেন না, আর আজকে জানালেন আপনি আমাকে।
আসলে হয়েছে কি, থানায় যাওয়ার ব্যাপারটা আমার জন্য লজ্জা।
এক্সকিউজ মি, আপনি কি প্রতিদিন এখানে আসেন?
জি আসি তো, কেন আসবো না?
আজব তো, আমি না বলার কে?
পৃথিবীর প্রতি পদে পদে আমাকে না জানিয়ে দেয়, তাই বললাম আর কি।
আমার একটা কথা বলার ছিল।
বলুন।
আপনি সেদিন আমাকে যে বাঁচালেন, ওখানে অনেক মানুষ ছিল, ওরা অনেক হাসাহাসি করতেছিল, আমার মেজাজ খারাপ হয়ে যায়। আর কিছু না বুঝে আমি রাগটা আপনার উপর ঝেড়ে ফেলি। ব্যাপারটা একদমই ঠিক করিনি, আমি রিয়েলি সরি। এক্সকিউজ মি, আপনি এখানে প্রতিদিন আসেন কেন?
অযথা শৈশব খোঁজার চেষ্টায়।
কেন?
খুব ছোটবেলায় আমার মাকে হারিয়েছি। এর কিছুদিন পর আমার পিতা আরেকটা বিয়ে করেছেন।
বাবা, আমি ভুল করছি।
কোথায় তুই মা? চলে আয় না।
চলে যাচ্ছেন?
জি।
আর কখনো দেখা হবে না?
হবে হয়তো। আর কিছু বলবেন না? বাড়ির ঠিকানাটা চাইবেন না?
যার নিজেরই বাড়ি নেই, সে আরেকজনের বাড়ির ঠিকানাতে কি করে বলেন?
না, একটা কিছু বলেন।
মিতু, যাওয়ার আগে কলিং বেল বাজাতে হয় না। ভালো থাকবেন।
আমি যে এতদিন বাসার বাইরে ছিলাম, একটা মানুষই ছিল সবসময় আমার পাশে। আমার মনে হচ্ছে যে একটা ভুল মানুষের হাত ধরে আমি একটা প্রকৃত মানুষ খুঁজে পাইছি।
তুমি আবারও একই ভুল করবে নিতু?
আমি চাই তুমি পরীক্ষাটা করে দেখো, প্লিজ বাবা, এবার লাস্ট টাইম, প্লিজ।
মিতু, আপনি প্লিজ আমার সাথে একটু কথা বলবেন? এই ঘরে আসার পর থেকে কেন যেন পারফিউমের ঘ্রাণের পাশাপাশি ভয়ঙ্কর ভাবে ভরপুর ভাবে আপনার ঘ্রাণ পাচ্ছিলাম। তখনই বুঝেছি আপনি এখানে আছেন।
দেখছো বাবা, কি পরীক্ষায় পাশ করলো?
আচ্ছা ঠিক আছে, দেখ।